আচ্ছা, বেরোলাম। বাড়া যাবো, তোমার ভাই খালি সে গালাগালি ওরে, এ কি সহ্য হয়? কোনো কিছু দিতে চাই না, আর তুমি আমারে দিয়েই পাঠাও খালি। আচ্ছা, গেলাম তা। বাড়া, এইসব সহ্য হয়? এর ভিতর, রোদের ভিতর পাঠাচ্ছে, আর যদি কাহিনী ওরে আমার সাথে, দেহে নে, পরের দিন যাবানি। বাড়া, বাড়ার ছেলে খালি উল্টো পাল্টা করে, কিছু দিতে চায় না, মানসিরও মামা আর আমাকেও মামা। বাড়ারা খালি উল্টো পাল্টা করে, কিপ্টের বাতের আরে আর আমাদের দিয়ে পাঠায় খালি। নিজে যাতে পারে না, বাড়ি বাড়ি যাইতে লজ্জা রে, এই সেই কত কিছু। আমারে দিয়ে কষ্ট হয়, রোদের মধ্যে গরম লাগতেছে। কলাম যে বাড়িরে হটাও, বাড়িরে, ছোট মানুষ সে যায় একটাকে কথা কলি তার লজ্জা লাগবে না। আমি বড় ধরে হয়ে গেছি, আমার তো একটা সম্মান আছে। আচ্ছা যাই, কি আর করবো?
আর অভাবের সময় কি অবস্থা, এ লুঙ্গিটাও ছিঁড়ে গেল। গরুরে কটা খাওয়ান দেওয়া লাগবে, যাই। গরু খালি খাই, খালি খাই। হ্যাঁ? ও। বাছুরটার আগে খাওন দি। নে, খা, খা। নে, খা, খা।
বাড়া, এত পথ হাইটে আসলাম, বাড়া, এত কষ্ট হয়ে গেছে। চললেও তো আইছি। মারে কয় 20টা টাকা দাও, 20টা টাকার জন্য এত পথ কষ্ট করে আসতে হয় না নি। যাক, অবশেষে তো চলে আসলাম, ভালোই লাগতেছে এখন। আইসে তো শালা সালরে আবার খাতিও দেবে না নে। ওই কিপ্টের বাড়ারা কোনে খাতি ফোন তো দেবে না নে। মামু বাড়ি আছো নে? মামু? ও সাহেব নিশ্চল। কেউ তো ডাক তো শোনো না।
খা, নে। একটু বেশি করে একটু দুধ দে। বাজারে নিয়ে বেচবানি, বেচে তরি তরকারি কিনে খাবা।
মামু, আছে না বাড়ি?
কিডা রে?
আরে, ভালো আছেন নি?
ও, ভালো আছি। কি খবর? কি নিতে আইছো?
এই তো আসলাম। খালি আপনার কাছে নিয়ে আনি, এই যন্ত্রণা।
কি নিতে আইছো?
মা তো অসুস্থ, শুনছেন নাই?
তোমার মা অসুস্থ?
হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, দেখতে যাবানি।
কি? গরু তো ভালোই হইছে না?
হ, আল্লাহ দেছে।
দুধ হয়?
হ, কেজি 2 দুধ হয়, বেচতেছি, বেচে একটু তরি তরকারি খাচ্ছি। অভাবের সময়, অভাবের সংসার, আর বাবার বইলো না, কিভাবে যে চলতেছি একমাত্র আল্লাহই জানে।
না, মা অসুস্থ, তাই একটু কলো যে আপনাকে বাড়িতে বেড়ায় আসতে। মা কে জিজ্ঞেস করলো যে কেমন আছেন, দেখে আই তোর মামা মামিকে।
হারামির সাল কি জন্য নিতি আইছে, এটা তো ব্যাগ দেখতেছি। আল্লাহর খালি হাতে কোনোদিন তো গেল না। তাহলে চিন্তা করি, দেখা যাক কি নীতি আসে, কি নীতি আইছে।
কই আসেন না কে? আসেন, আসেন।
ও বাপু, কও।
ও মা, কছিলাম যে একটা কথা ছিল।
ও, তা তো জানি, কি কথা কয়ে ফেলো।
না, একটা কথা ওই কি কইছে, একটু পিঠা মিঠা খাতে হইতে বলছেন।
কয়ে ফেলো। হ্যাঁ। হ্যাঁ।
তো বোঝেন আর কি, এই সময় আইছে, সবাই খাই। ছোট বাটিটাও চাইছে। কটা চাইল দেন, আছে না?
ও, তা তো আছে। চাইল তো নিবাই, চাইল নেওয়ার জন্য তো আইছো, তাই তো বুঝতে পারছি যে কেমনি এমনি তো আসো না, মামুরে তো একটু দেখতেও আসো না।
না, না, মামু আসি না, মাঝে মাঝে আসি, আইসে।
হ্যাঁ। তাই তো কই, মামুরে একটু দেখতে আসে না। হারামি চাল ঠিকই নীতি আইছে, যা যা ভাবছিলাম তাই হইছে।
আর একটু বসতেও কয় না। মামু, বাইরে বাইরে গরম লাগতেছে, চলেন রোদ্দুরের তাপ, ঘরে যাই বসি মামু।
না, ঠিক আছে, ঘরে কেউ নাই, কারেন্ট নাই, এইখানে বসো, সমস্যা কি? কি কি নিবা কও, আমি দিয়ে দিতেছি।
ওই যে বললাম না, তা তো
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
খানকির ছেলে আমার, ঘরেও ঢুকতে দিল না, ঘরে ঢুকলে মনে হচ্ছে যে কে কি চুরি করে নিয়ে যাওয়া নি আসলে। আইসে দেখি কি দেয়।
আসো, দাও, দাও, ব্যাগ দাও, নাও, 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 নাও।
দেন, একটু কটা বেশি করে আনা গেছিল না? মাপতেছেন না? আরে দেন না।
আরে, তারপর তোমার মা কবে নাকি কয়টা দিছে, হিসাব রাখা লাগবে না?
আমি মাইফে নিচ্ছি না, ধরেন, এটা ধরেন, আমি মাইফে নিচ্ছি।
চিন্তা করা যায়?
আপনার বয়সে
জানি তো, বাইকনে গো আমারা দিতে আইছে। হইছে, এবার যাও।
হবে না তো, এই কটা মানুষের মামা মানুষের মামা বাড়িতে।
নাও, যাও, যাও, বাড়িতে, যাও। ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি ভালো থাইকো।
আচ্ছা, যাই।
ঠিক আছে? তোমার মারে আসতে কইও।
মা তো আসবে না, সুস্থ হলেই চলে আসবে না।
আচ্ছা।
আমরা তো আসতেই আছি।
আচ্ছা, ঠিক আছে।
ও, ওই যে গরু দেখলাম, দুধ তো মনে আছে। একটু দুধ দেন।
হারামির চাল, দুধও নেবে। ঠিক আছে, দিতেছি।
একটু দুধ দেন, দুধ তো লাগে।
খাওয়াও, দিতেছি।
খালি আমাকে তো জানেন যে কি দুধ আনে দেখি, ও শালা তো। ও।
নাও, দুধ দুয়াইছিলাম, খাওয়ার জন্য এইটুক রাখছিলাম, এইটুক তোমার মারে দিয়ে দিলাম।
জানতাম, আদে তো কিছু করে না, জানতাম যে এইটুক দিবা।
ঠিক আছে।
মানসির মামুরা এরম বড় বড় বোতল বোতল ধরে দেয়। হ্যাঁ।
এইটুক রাখছিলাম, এইটুক ছেলো দিয়ে দিলাম।
থাক, আচ্ছা,
আর কি, হইছে। আর কি দেবো কও?
হইছে, থাক, আর কিছু লাগবে না।
শালা হারামি সালেরা খালি নিতে আসে, একটু জিজ্ঞাসাও করলো না যে কেমন আছি, চিন্তা করা যায়?
ও, দাঁড়ান, দাঁড়ান। ও, এই আপনাকে তো বেশ নারকেল গাছ আছে, পিঠা মিঠা খাতে হলে তো একটু একটা নারকেল দেন, একটা নারকেল দেন।
হ্যাঁ, নারকেল, হারামি সাল।
তো সবটা তো দিলেন, এখন দেছেন তো এইটুকু এইটুকু করে, একটা নারকেল দেন, থাকলে একটা নারকেল দেন।
হারামি সাল, বুঝতে পারছিলাম ফেরত আসতেছে, কি জন্য নিতে আসতেছে। শালা ঠিকই। নারকেল টারকেল নাই বাপু, তো দিতে পারবো না, নাই, গাছে নাই।
ওই যে দেখতেছি, ঘরে নাই, ঘরের তো দেন, একটা দেন।
না বাপু, ঘরে টরে নাই। দিছি ওই নিয়ে যাও, তুমি মাফ করো বাপু, যাও তো বাপু, যাও।
দিলেন না?
যাও বাপু, আর কিছু নাই, আর আইসো না।
না, এই জন্য আসতে চাই না, মানে।